তিব্বে রুহানি, এই কিতাবটা কিন্তু জিন পরি ভূত পেতনি সারানোর জন্য পারফেক্ট হবে। মানে জিন পরি ভূত জাদু টোনা চিকিৎসা করার জন্য এই কিতাবটা একদম পারফেক্ট একটা কিতাব, ঠিক আছে? এটাতে জিন জবাই করা, জিন পোড়ানো, জিন দূরানো, জিনকে আঘাত করা, জিনকে বোতল বন্দি করা, জিনকে জবাই করা, আরও অনেক অনেক আমি দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটু মন দিলে দেখুন। কোরআনের, হ্যাঁ, কোরআন সুন্নাহ, ঠিক আছে, কোরআন সুন্নাহের আলোকে ঝাড়ফুঁক, তারপর শিক্ষার্থীদের জন্য এক অদ্বিতীয় গ্রন্থ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, লেখককে সব দেওয়া আছে। তবে কি কি আছে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন বিষয়টা, তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন। দেখেন, আমি একদম আপনার আজকের ভিডিওতে দেখাবো, ডাইরেক্ট দেখিয়ে দিব। হ্যাঁ, দেখেন, তুলা রাশির সামনে জিন হাজির করা আমল, তুলা রাশিকে চেক করা, পানির মধ্যে জিন হাজির করা আমল। তারপর আসেন, জিনের কারণে বোবা হয়ে গেলে তা সুস্থ করা, জিনকে বোতলে বন্দি করা, জিনকে জবাই করা, জিনকে পাথর মেরে শাস্তি দেওয়া, জিনকে পাথর বানিয়ে রাখা, জিনকে গরম পানিতে চুবানো, জিনের গায়ে জাহান্নামের পোশাক পরানো, জিনের উপর বজ্র, মানে জিনকে আপনি খারাজিলকে দেখাইতে পারবেন। জিনকে বলবেন যে আমি তোর গায়ে বিজলি ছাড়লাম, খারাজিলকে বিজলি চমকা ছাড়লাম, জিনে ডাইরেক্ট কারেন্টের মতো শর্ট খাবে। তারপর মুমিন জিন অথবা মোয়াক্কেল চেয়ার দেওয়ার আমল, মোয়াক্কেলকে চেয়ার দেওয়ার আমল, মানে জিনের আবার চেয়ার দিতে, মন্ত্রের মাধ্যমে জিনেকে বসার জন্য চেয়ার দিতে পারবেন, ঠিক আছে? জেলখানা তৈরি করার আমল, জিনের আবার জেলখানার ভিতরে বন্দি করে রাখতে পারবেন মন্ত্রের মাধ্যমে। মন্ত্র পড়বেন, জিনে দেখবে চতুর্দিকে জেলখানার মতো তার ঘিরাও হয়ে গেছে। মানে আরও অনেক অনেক কিছু আছে এটাতে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। দেখেন, জিনকে লোহার শিকল দিয়ে পেঁচিয়ে রাখা, জিনকে ময়লা পানি খাওয়ানো, জিনকে চোখ বন্ধ করা, জিনকে বোবা করে অন্ধ করে ফেলা, জিনকে গলায় দড়ি দিয়ে টেনে হেঁচড়ে শাস্তি দেওয়া, জিনকে শাস্তি দেওয়া, আরও অনেক অনেক অনেক, জিন আটক করে জিনকে আটকে রাখা, বিভিন্ন বিষয়। আশা করি বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটা, মানে সম্পূর্ণ বইয়ে যা আছে এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।